ভগবানকে সেবা করিয়ে সেই প্রসাদ সন্তানের মুখে দেওয়া হয়। এই জন্য এই নামটা রাখলেন অন্নপ্রাশন। আবার এটা কি আবার সাধারণ ভাষায় বলছে ভাত ছাওয়ানি। তাহলে দুই দুই রকম হয়ে গেল। কেন দুই রকম হয়ে যায়? যে রান্না করে ভগবানকে নিবেদন করা হয় না, সেটাকে ডাইরেক্ট সন্তানের মুখে, বাচ্চার মুখে দেওয়া হয়, এই জন্য ওটার নাম রাখলেন ভাত ছাওয়ানি। আর ভগবানকে ভোগ দিয়ে যেটা প্রসাদ বাচ্চার মুখে দেওয়া হয় সেটা অন্নপ্রাশন। তাই গর্গাচার্য মুনি ভগবান শ্রীকৃষ্ণের নামকরণ করেছিলেন, অন্নপ্রাশন করেছিলেন। কার ভয়ে? কংসের ভয়ে। ওই কংস দুরাচারের ভয়ে গর্গাচার্য মুনি তার নামকরণ করেছিলেন। ভগবানের একশো আটটা নাম। তাহলে এই যে তিনি কংসকে বধ করার জন্য তিনি অষ্টম গর্ভে আসলেন। তো ভগবানের তো কোনোদিন জন্ম হয় না, ভগবানের হয় আবির্ভাব। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন দৈবকীর কারাগারে আবির্ভাব হয়েছিলেন তখন নারায়ণ রূপে এসেছিলেন। চার হাত নিয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন। কিন্তু মা দৈবকী যখন ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে এসেছিলেন, মা দৈবকী অচেতন অবস্থায় ছিলেন। কারণ তিনি তো অযোনি সম্ভবা, তিনি তো আবির্ভাব হয়েছেন। তাই কলিতে গৌরাঙ্গ লীলাও তাই। শচী মায়ের যখন নিমাই আবির্ভাব হয়েছিলেন, শচীমাও অচেতন ছিলেন। তাই ভগবান প্রথম নারায়ণ রূপে এসেছিলেন, কিন্তু সেখানে দেবতারা এসেছিল, স্বয়ং লক্ষ্মী এসেছিল, সে সেখানে পরিক্রমা করেছিল।
আজও আছে কংসের কারাগার। বৃন্দাবনে গেলে এই চক্ষে দেখা যায় সেই কংসের কারাগার আজও আছে সেই বৃন্দাবনে। ভগবান শ্রীকৃষ্ণ যে কারাগারে ছিলেন সেই কারাগারটা আজও প্রমাণ দিচ্ছে। কিন্তু সেখান থেকে তিনি কোথায় গেলেন? গোকুলে। কেন? কংস দুরাচার যেদিন নারদের মুখে শুনেছেন যে তোর বোনের সন্তানের হাতে তোর মৃত্যু হবে, কংস কি করেছিলেন যে আমার বোনের সন্তানের হাতে যদি আমার মৃত্যু হয়ে যায় তা আমার বোনকে আমি মেরে ফেলি, আমার বোনকে যদি আমি হত্যা করি তাহলে তো আমাকে আর কেউ মারতে পারবে না। তাই কংস একদিন অস্ত্র নিয়ে তার বোনকে হত্যা করতে গেলেন, দৈবকীকে। বসুদেব হাত জোর করে বলেছিলেন, মহারাজ আপনি শান্ত মানুষ, কিন্তু আপনি হঠাৎ করে রেগে গিয়ে আজকে আমাদেরকে হত্যা করার জন্য তুমি চেষ্টা করছো। না, তোমাদের হাতে আমার মৃত্যু হবে, তোমার সন্তানের হাতে আমার মৃত্যু, তা আমি তোমাদেরকে হত্যা করব। তখন বসুদেব হাত জোর করে বলেছিলেন যে মহারাজ আমি কথা দিলাম, আমার স্ত্রীর গর্ভে যত সন্তান আসবে সব সন্তান আমি তোমার হাতে তুলে দেব। যখন বসুদেব এই কথা বলেছিলেন তখনই কংস আর বধ করেননি। কোথায় রাখলেন? কারাগারে। তাহলে দৈবকী বাসুদেব দুইজনে কারাগারে আবদ্ধ হয়ে আছে। তাহলে আমরা কি কারাগারে নেই? আমরাও কারাগারে আবদ্ধ। আমাদের সংসার কারাগার। যে কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন সেই কারাগারে ব্রহ্মা এসেছিল, তেত্রিশ কোটি দেবতা এসেছিল, স্বয়ং লক্ষ্মী এসেছিল, এসে পরিক্রমা করেছিল। আর আমাদের যে কারাগার, সংসার কারাগার, এই কারাগারে আমাদের মহামায়া আবদ্ধ করে রেখেছে।
মায়ার দাস হয়ে আমরা লাথি খাচ্ছি, মায়ার দাস হয়ে মায়ার লাথি খায়। ভূমিতে ভূমিতে যদি কোনো সাধুবদ্ধ পায়, তার মন্ত্রে উপদেশে মায়া পিছাসি পালায়। তাহলে এই যে জগৎ ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যবান জীব যদি সাধুসঙ্গ করতে পারে, কি?